শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক দিন বাদে শাড়ি পরলাম। আর কি বলতো, নিচে অনেক ফুল ফুটেছিল, সেগুলো ভাবলাম আগে স্নান করে নিয়ে আসি। দেখো কি বলতো, রোজই মানে কাজের তালে বা কাজের চাপে আমরা সবাই নাইটি পরে নিই সকালবেলা উঠেই। মানে এখন নাইটি পরা একটা ফ্যাশনের মতো হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় শাড়ি পরলে মেয়েদের সৌন্দর্যটা সবথেকে বেশি ফুটে ওঠে। আর কিন্তু কি বলতো, কাজের চাপে বললাম আমাদের কারোরই সেটা পরে ওঠা হয় না, সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, তো আজকে মনে হলো একটু শাড়ি পরি, শাড়ি পরলে চেহারাটাও ভালো লাগে, যার জন্যই পরলাম। তো নিচে এসেছিলাম আর চিকু আমাকে ওপর থেকে দেখছে। চিকুকে তুমি তো নিয়ে আসবে। আজকে অনেক দিন পর ফুল পেলাম বন্ধুরা, কি সুন্দর ফুলগুলো না। সেটা ভাবলাম সকালবেলা যখন ফুলগুলো ফুটেছে অল্প তুলে নিয়ে আসি। আর এখন তো ফুল ফুটেছে দেখলাম। তো এবার শিবরাত্রি আসছে, একবার পেপারটাও নিয়ে চলে এলাম, সকাল সকাল পেপারটাও দিয়ে যায়। চলো অল্প পুজো পাশা করে রান্নাঘরে ঢুকবো। চিকু, তোমার মন খারাপ? হ্যাঁ, তোমাকে নিচে নিয়ে যায়নি, তারপরে কি তোমার বান্ধবী এখনো এসে পৌঁছালো না, তার জন্য তোমার মন কি খারাপ হয়ে তুমি দিদির কাছে শুয়ে আছো? হুম, মন খারাপ করে? দিদি তো এখনই চলে যাবে আবার পড়াশোনা করতে। আজকে অনেক দিন পর পোস্তর বড়া করছি। পোস্তর যা দাম, আর বড়া আর কি করবো বলো, বড়া করতে গেলেই তো পোস্ত শেষ একবারে। মাকে বলে দেবে ফোন করে দিতে আমাকে, তাহলে আমি ওখানে দাঁড়িয়ে থাকবো, বুঝতে পারলে?
হ্যাঁ, ছটফট ছটফট করছে কেন আসার জন্য, আজকে কি জ্বালিয়েছে ব্যাগটা।
তাই না? ছটফট ছটফট করে খালি না আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
চলে এসো, তোমার কোনো চিন্তা নেই, চলো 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 চলো। দেখছো, দেখো খালি, এই জন্য প্রথমে আসাতে ওদের দুজনকে বেঁধে রাখতে হয়। তো বন্ধুরা, রিম আজকে রান্নাঘরে ঢুকেছে, দেখি রান্নাঘরের অবস্থা কি করলো। কতদূর হলো রিম রান্নাঘরটা? সব পরিষ্কার করে দিবি তো? ঠিক আছে। না, সেগুলো পরিষ্কার করে দেয়, কারণ রান্না করার পর যদি আমাকে পরিষ্কার করতে হয় তাহলে আর সেই রান্না করার কোনো মানে হলো না। দেখাই তোমার। আরে যা সুন্দর গন্ধ বেরিয়েছে না রিম, চিকেন রান্না করছে রিম আজকে।
কি চিকেন রান্না করছিস রিম? একটু ভালো করে খুন্তিটা নাড়া। আজকে অ্যাকচুয়ালি কি বলতো, রিমের ছুটি আছে, তো যেই কারণে আজকে আমাকে বললো মা আজকে আমি রান্না করব, আমার হাতে খাওয়া। আমি ঠিক আছে, একটু মাইন্ডটাও ফ্রেশ হবে পড়তে পড়তে। করো, ভালো করে করো, ভালো করে আগে কষাবি কিন্তু। এদের সঙ্গে আমার সময় এত ভালো কেটে যায় না, মানুষের থেকে এরা ভালো জানো তো। কত ছটফট করো, কত ছটফট করো, কত ছটফট করো। হ্যাঁ, চিকু দাদার কাছে যাওয়ার জন্য। হুম, তুমি থাকবে না আমার কাছে? থাকবে না, থাকবে না, তুমি চিকু দাদার কাছে থাকবে না, না না না। দেখছো কেমন করে চিকুর কাছে যাওয়ার জন্য। হুম, দাদা হয় সোনা, দাদা হয়, দাদা হয়, দাদা হয়। আজকে আর একটা কম্বল কেচে দিয়েছি। এবারে শীতের কম্বল কাচা মোটামুটি আমার কমপ্লিট। একটা মায়ের ঘরের, এটা মায়ের ঘরের ছিল, আগের দিনে যেটা কেচেছিলাম ওটা আমাদের ঘরের ছিল। সেটা এখন ওটা মানে তোমার ইয়েতে দিয়েছিলাম, কার্নিশে দিয়েছিলাম, কারণ জলটা ঝরতে দিলাম। এখন হালকা হয়ে গেছে বলে তারে দিলাম, নাহলে তারগুলো ছিঁড়ে পড়ে যেত। চলো দেখি নিচে সব চিল্লাচিল্লি করছে, আমি এলাম না। চল। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তোমার লুসি একটু আগেই চলে গেছে, তো সন্ধে দেওয়ার পর একটু যাচ্ছি হচ্ছে আমাদের মন্দিরে। ওখানে আজকে বাৎসরিক পুজো হচ্ছে আর কি। তো যে কারণে সকাল থেকে ভেবেছিলাম যাব, আর যাওয়া হয়ে ওঠেনি। এখন ভাবলাম একটু গিয়ে অল্প প্রণাম করে আসি। আর তোমার দাদাভাই তো আসতে রাত হবে, কখন আসবে কোনো ঠিকানা নেই। তো যাই আমি একটু গিয়ে অল্প প্রণাম করে আসি। চলো তোমাদেরকে গিয়ে অল্প দেখাই। আর তারপরে যাব হচ্ছে আমাদের রাজুদার দোকানে, সেখানে মাছের বাজার দিয়ে গেছে, কয়েকটা জিনিস গন্ডগোল হয়ে আছে, ওটা একটু দেখবো গিয়ে পর। চলো তাহলে, হ্যাঁ দেখাই তোমাদেরকে মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে না, মা বলল সাজিয়েছে যে। চলো দেখো বন্ধুরা মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে।
শহরবাসীকে জানাই সাদর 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 আমন্ত্রণ।
তো ওখানে আমি বেশি কথা বলতে পারছিলাম না, কারণ যেহেতু ওখানে মাইকের একটা আওয়াজ আসছিল। তো যতটুকু তুলতে পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি।
আপনাদের শুভ উপস্থিতিতে ভাঙাপোল ইউনিটের পক্ষ থেকে
খুব সুন্দর করে সাজিয়েছিল, আর মনে হচ্ছিল কি বলতো এখানেই বসে থাকি, উঠতে ইচ্ছে হচ্ছিল না।
যে সকল ভক্তবৃন্দ দাদা মায়েরা এখনো ভোগের কুপন সংগ্রহ করেননি, আপনাদের উদ্দেশ্যে অনুরোধ রাখা হচ্ছে, আপনারা অতি সত্বর মন্দিরের সম্মুখে এসে ভোগের কুপন সংগ্রহ করুন। ভোগের কুপন দেওয়া হচ্ছে, আপনারা বিলম্ব না করে অতি সত্বর মন্দিরের সম্মুখে এসে আলিপুরদুয়ার জেলাবাসীকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। মা।
দেখো বাইরেটাতেও কি সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে, মনে হচ্ছে যেন দীপাবলির যেরকম লাইট লাগায় সেরকমই লাগছে দেখতে। বন্ধুরা মন্দিরে বড় করে টিপ করে দিয়েছে, বুঝতে পারলে? সাধু বাবা বানিয়ে দিয়েছে আমাকে। তো যাই হোক, মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। অনেকটা লেট হয়ে গেল আসতে, ওখানে একটু বসলাম। কি বলতো, মায়ের মন্দিরে বসলে পরে মনটা খুব ভালো হয়ে যায়, বুঝতে পারলে তো? উঠতে ইচ্ছে হয় না। তো যাই হোক, ঘরে যাই, আস্তে আস্তে এবার রান্নাঘরে ঢুকতে হবে।